নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা পোস্ট করেছিলাম যে কোনো একজন মহিলা কোনো পোস্ট করলে দেখা যাচ্ছে যে সে তার বাচ্চা ছেলে মেয়ে নাতি নাতনিদের নিয়ে কিংবা কোনো সময় স্বামীকে নিয়ে তাকে এই ফেসবুকে তিনি পোস্ট দিচ্ছেন। তো আমাকে কয়েকজন বন্ধু ফোন করেছিলেন আজ, বললেন আচ্ছা আপনি যে বললেন মহিলারা স্বাধীন নয়, আমরা কি স্বাধীন আছি? বস যারা আমরা পুরুষ। কথাটা ভেবে দেখলাম উনি মন্দ বলেন না, কেননা আমাদের সমাজটা যেভাবে সনাতন ধর্মর উপর দিয়ে একটা এসেছে এখনও পর্যন্ত, আমরা যতই চাঁদে যাই না, আমরা যতই সূর্যে আমাদের উপগ্রহ মারফত আমাদের অভিযান করি না কেন, তো আমাদের সেই মানসিকতা থেকে বের হতে আরও অনেক অনেক সময় লাগবে। আমি নিজে ভুক্তভোগী। যখন আমি প্রথম ভিডিওতে দু একটা শখ হতো নাচবো, তো তাতে আমার গিন্নি তো রেগে খুন, আমার ছেলে বৌমা রয়েছে, তো ছেলে তার বৌমাকে দিয়ে বৌমাকে দিয়ে বলে পাঠিয়েছি যে বাবাকে বলো আমার বন্ধুবান্ধবরা বাবার পোস্ট দেখে আমাকে খুব হাসি তামাশা করছে। কিছুক্ষণ চিন্তা করে আমি বৌমাকে বললাম, বলি বৌমা ছেলেকে বলবে যাও যে আমি ওর বাপ, ও আমার বাপ নয়। অর্থাৎ আমি বোঝাতে চাইলাম যে আমি কি করব, আমার কাজ কেমন হবে সেটা দিয়ে শুধু ছেলে কেন, প্রতিবেশীরা বয়স্ক যারা রয়েছে আমাদের সবাই যে হাসি তামাশা করে, আমি বললাম না, ওসব কারো প্রভাবে প্রভাবিত হয়ে আমি চুপ করে থাকব এটা আমি মানি না। এবং আমি যদি একটা নাচি নেচে টেচে কোনো ভিডিও পোস্ট করে আমি খারাপ হয়ে যাব না, তাহলে তো যারা নাচে না তারা তো খারাপ হতো না। এই যে আমাদের একশো চল্লিশ বিয়াল্লিশ কোটি দেশের মানুষ, এর মধ্যে কজন নাচে বলুন তো? দশ পার্সেন্টও না। তাহলে তো সব দেশটা তো অনেক রামরাজত্ব হয়ে যেত।
তো নিশ্চয়ই আমার ওটা একটা ভুল হয়েছে শুধু মহিলাদের বলা। এখন আমরা বয়স্করা যারা রয়েছি, আমাদের বয়সী বা আরও প্রবীণ যারা, আমার পোস্ট দেখে অনেকে আমার বন্ধুরা এখন খুব বয়স্ক, আমার চেয়েও বয়সে বড়, তারাও নাচছে। আমি খুব আনন্দিত হলাম। ফ্রি মাইন্ড হবে, মনে শান্তি আসবে, একটা আনন্দ পাবে, তাতে মনটা অনেকটা হালকা হবে। কিন্তু ছেলের বৌমা, পাড়া প্রতিবেশী ওরা অবুঝ, তাই বাধা দেয়। কেননা এটা আমার ব্যক্তিগত অধিকার, আমার ব্যক্তিগত অধিকারে কেউ হস্তক্ষেপ করতে পারে না, এমনকি সরকারও না। তাই মধ্যবয়সী থেকে তারও কম বয়সী মহিলারা যারা এই ভিডিওতে পোস্ট করছেন, অনেক সময় আমি তো পোস্টে দেখি, কোনো সময় স্বামীর সাথে ছবি একসাথে করে ছবি পোস্ট করছেন, অর্থাৎ যেন বেকন্ট্রোল হয়ে না যায় তার স্ত্রী, তার স্বামী, সেই বিষয়ে খুবই সচেতন। কিন্তু মহিলা বলে তার কোনো ব্যক্তি স্বাধীনতা থাকবে না তা তো নয়। আর ভিডিও পোস্ট করলে সে খারাপ হয়ে যাবে না এই ফেসবুকে। হ্যাঁ, অনেক কুমন্তব্য অনেকেই করে, তার জন্য ফেসবুককে কমপ্লেন করলে তার পেজ বা প্রোফাইল বন্ধ করেও দেয়। আমরা তো নিজের চোখে দেখেছি স্বামী স্ত্রী অনেকে হেঁটে যায়, কোনো রোকে বসা ছেলে একটু মন্তব্য করে, কিন্তু তা বলে সব কিছু থেকে পিছিয়ে আসবো, সে মেয়ে বলে আমার স্ত্রী বলে তাকে আমি জোর করে আমার ইচ্ছাটা তার উপরে চাপাবো, বা যারা বয়স্ক মহিলা তার ছেলে মেয়ে বৌমা হাসবে, মা নোংরা হয়ে যাচ্ছে, এই যে পোস্ট করছে ফেসবুকে, এটা কিন্তু সন্তানদের উচিত নয়। কেননা তার বয়স হলেও তার একটা বাক স্বাধীনতা রয়েছে, সে কীভাবে কী করবে তার একটা নিজস্ব স্বাধীনতা রয়েছে। এতে আশা করব যেসব ছেলেমেয়েরা রয়েছে নিশ্চয়ই বাবা মাদের এভাবে তার আনন্দে বাধা দিয়ে তাকে বিমর্ষ করে তুলো না। নমস্কার।